Songbad Prokash লাইভে শুভেচ্ছা জানাচ্ছি। আমি কক্সবাজার থেকে যুক্ত আছি তাজিবুল আনাম। কক্সবাজারের নির্বাচনী সহিংসতায় আজ সকালে দুজনের মৃত্যু ঘটেছে। মহেশখালী, কক্সবাজারের মহেশখালী এবং কুতুবদিয়া উপজেলায় দুজনের, এই আওয়ামী লীগের দুজন সমর্থকের, স্বতন্ত্র প্রার্থী সমর্থকের কিন্তু মৃত্যু ঘটেছে। আমরা আমাদের উপজেলা থেকে আমাদের কাছে বিভিন্ন তথ্য এসেছে। এছাড়াও এই ৫টির অধিক কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত রয়েছে কক্সবাজারে। টেকনাফের হোয়াইক্যং এবং সাবরাং থেকে শুরু করে আপনার চকরিয়ায় কিন্তু ভোট গ্রহণ স্থগিত রয়েছে। যে সমস্ত এলাকায় এখন হামলার ঘটনা ঘটেছে এবং যে সমস্ত এলাকায় সহিংসতা ঘটেছে ওই সমস্ত এলাকায় কিন্তু সাময়িকভাবে ভোট স্থগিত রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী ওই সমস্ত এলাকায় কিন্তু ভোট স্থগিত করে দিয়েছেন সাময়িক সময়ের জন্য। আমরা কক্সবাজারের পুলিশ সুপার এবং এসপি হাসানুজ্জামান সাথে যোগাযোগ করলে উনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন, কক্সবাজার নির্বাচনী সহিংসতায় এবং প্রার্থীদের মূলত অসতর্কতা এবং নির্বাচনী সহিংসতার কারণে কিন্তু এই হত্যাকাণ্ড দুটি ঘটেছিল। হত্যাকাণ্ড ঘটেছিল কক্সবাজারের মহেশখালীর কুতুবজোম ইউনিয়নের মোশাররফ হোসেনের স্বতন্ত্র প্রার্থী মোশাররফ হোসেনের সমর্থক আবুল কালাম এবং কুতুবদিয়াতে যে সমর্থক আহত হয়েছে উনি হল মূলত কুতুবদিয়ার আওয়ামী লীগের এজেন্ট, যিনি ব্যালট ডাকাতি টাকাতে গিয়ে মূলত আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত হয়েছেন। সকাল থেকে মূলত কক্সবাজারের নির্বাচনী এলাকাগুলোতে কিন্তু সুষ্ঠুভাবে ভোট চলছিল এবং খুব শান্তপ্রিয়ভাবে ভোট গ্রহণ চলছিল। কিন্তু এরই মাঝে কিন্তু কিছু স্বতন্ত্র কিছু উগ্রপন্থী লোকজনের কারণে কিন্তু এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। কিছুক্ষণ আগে আমাদের কাছে খবর এসেছে টেকনাফের নীলাই এবং সাবরানের বেশ কিছু এলাকায় কিন্তু নির্বাচনী এলাকায় ভাঙচুর হয়েছে এবং ওই সমস্ত এলাকায় কিন্তু নির্বাচনী তৎপরতা এখনো বন্ধ রয়েছে সাময়িক সময়ের জন্য। এই পর্যন্ত জেলায় নির্বাচনী পর্যবেক্ষণ এবং নির্বাচনী হালচালে দুইজনের মৃত্যু হয়েছে। এই ছিল আমার কাছে কক্সবাজার থেকে মূলত নির্বাচনী হালচালের সর্বশেষ।